কোথায় যেন বাড়ি ঘিরে
দুই হাজার দুই সালে প্রতিষ্ঠার পর থেকে প্রতি দুই বছর পর পর অনুষ্ঠিত হচ্ছে সুজনের সম্মেলন। সে ধারাবাহিকতায় এবছর আয়োজন করা হয়েছে ষষ্ঠ জাতীয় সম্মেলনের, যাতে বিভিন্ন পেশাজীবী ও রাজনৈতিক নেতারা আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন।
হারিয়েছি তাদের উদ্দেশ্যে।
অনুষ্ঠানে সিপিবি সভাপতি বলেন, যারাই সরকার পরিচালনা করুক তাদের অবশ্যই জনগণের স্বার্থ আগে দেখতে হবে।
আমরা এখন ডাবল চুলার জন্য সাড়ে ছয়শো টাকা দিই, এইটাকে নাকি বারোশো টাকা করা হবে। আমরা গ্যাসের যে দাম দিই পরোক্ষ করের মাধ্যমে আমরা যোগ করে দেখেছি যে শতকরা একাশি ভাগ, একশো টাকা আমরা দিলে একাশি টাকা চলে যায় সরকারের রেভিনিউ ডিপার্টমেন্টের কাছে। রেভিনিউ আদায় করতে হলে ডাইরেক্ট ইনকাম ট্যাক্স কেন বাড়ানো হচ্ছে না? পরোক্ষভাবে জনগণের উপরে কেন ট্যাক্স আরোপ করা হচ্ছে?
রাজনীতিবিদ কাজী খালেকুজ্জামান বলেন, দেশে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে সব শক্তিকে এক হয়ে কাজ করতে হবে।
আসেন আমরা দাঁড়াই এবং মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ ফিরিয়ে আনি, রাজাকারের বাংলাদেশের বদলে মুক্তিযুদ্ধের বাংলাদেশ প্রতিষ্ঠা করি, সুশাসন দেশে প্রতিষ্ঠা করি, সেই লক্ষ্যে এগিয়ে আসবেন।
অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বলেন, যে কোনো মূল্যে দেশে উদার গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে হবে।
আমাদের গণতান্ত্রিক অধিকারের কথা বারবার ভুলুণ্ঠিত হচ্ছে, মানুষের অধিকারের কথা হচ্ছে না, এবং আমরা যে গণতন্ত্রকে আমরা প্রত্যক্ষ করছি সেই গণতন্ত্রের আমরা আশা করিনি, সেই গণতন্ত্রের জন্য আমরা সংগ্রাম করিনি।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সুজন সভাপতি এম হাফিজউদ্দিন ও সাধারণ সম্পাদক বদিউল আলম মজুমদার।
আসতো না কোথায় যেন।